বাংলাদেশ ইস্পাত প্রকাশন কর্পোরেশনের অধীনে একমাত্র মোটর বাইক সংযোজনকারী প্রতিষ্ঠান অ্যাটলাস বাংলাদেশ লিমিটেড আজকে ইলেকট্রিক স্কুটার সংযোজন ও বিপণনের মাধ্যমে দেশের জনসাধারণের যাতায়াত সহজ সাধ্য করার চেষ্টা করছে এবং এই উদ্যোগের কেবল একটি যানবাহন নয় এটা সবুজ পরিচ্ছন্ন এবং টেকসই একটা ভবিষ্যতের জন্য প্রতিশ্রুতি হিসাবে মনে করা যেতে পারে যেটা আমাদের জ্বালানি ক্ষেত্রে যে নির্ভরতা সেটা নির্ভরতাটা কমাবে বৈদেশিক মুদ্রার সাশ্রয় করবে এবং কার্বন নিঃসরণ কমিয়ে পরিবেশ রক্ষায় সহায়তা করবে কারণ পরিবেশ রক্ষার ব্যাপারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা ভবিষ্যতে পরিবেশ রক্ষার বিষয়টা ব্যাপকভাবে সারা পৃথিবীতে আসবে এবং সেখানে যারা নিতে হবে যেটা আমাদের সতীশ সাহেব অভাবে আমরা কিভাবে আমাদের যোগাযোগ ব্যবস্থাটাকে ধরে রাখতে পারবো সেটা আমাদেরকে এই অল্টারনেটিভটা দেখার সুযোগ করে দেবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এই স্কুলের তরুণ প্রজন্ম এবং জনসাধারণের জন্য যে আধুনিক স্বাস্থ্যের কার্যকর যাতায়াত সমাধান হিসেবে জনপ্রিয়তা অর্জন করবে একটি পণ্যের গুণগত মানের পাশাপাশি তার বিপণন কৌশল এবং গ্রাহক সেবা সাফল্যের আপনারা অবশ্যই এর বান্ধব এবং রক্ষণাবেক্ষণের সহজতা তুলে ধরে একটি কার্যকর বিপণন পরিকল্পনা গ্রহণ করবেন বলে আমি যারা আছেন এবং যে প্রতিষ্ঠানের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ব্যাপারে বলছি যে তারা নিশ্চয়ই পাশাপাশি দেশব্যাপী তীর্থয়ত্তর সেবা নিশ্চিত করতে হবে না একবার বিক্রি করলেন এরপরে এর পরবর্তী সেবা প্রক্রিয়াটা যদি না থাকে তাহলে হবে না সেটাও আমাদের নিশ্চিত করতে হবে অ্যাডভান্স বাংলাদেশ লিমিটেডের কর্মকর্তা কর্মচারী শ্রমিক বৃন্দ আপনাদের নিষ্ঠা পরিশ্রম এবং পেশাদারিত্বের দারিত্বের ফলে আজকে এই সাফল্য সম্ভব হচ্ছে আপনাদের প্রতিষ্ঠা দেশের শিল্পোন্নয়নের পথে আরো সুদৃঢ় করবে বলে বিশ্বাস করি সরকার সবসময় দেশীয় শিল্পের বিকাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং বিশেষ করে এই গণভূতানের মধ্যে দিয়ে আসে দুই সরকার সেটা বিশ্বাস করে এই শক্তি ভবিষ্যতেও যে অব্যাহত থাকে আমাদের লক্ষ্য বাংলাদেশের জনগণ যেন বিশ্ব মানের দেশীয় পণ্য ব্যবহার করতে পারে এবং দেশীয় শিল্পের বিকাশের মাধ্যমে জাতীয় অর্থনীতিকে আরও শক্তিশালী করে গড়ে তুলতে পারে আমি বিশ্বাস করি আমাদের সম্মিলিত প্রচেষ্টা ও সুষ্ঠু বিপণন পরিকল্পনার মাধ্যমে এই উদ্যোগ সফলতা অর্জন করবে সবশেষে আমি আনুষ্ঠানিকভাবে এই অ্যাটলাস ইলেকট্রিক স্কুটারের বিপণন কার্যক্রমের উদ্বোধন ঘোষণা করছি এই স্কুটার বাংলাদেশের বাজারে ব্যাপক সাফল্য অর্জন করুক এটা কামনা করছি এবং দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি ও সবুজ শিল্পায়নে নতুন গতি সঞ্চার করুক এই প্রত্যাশা জানিয়ে সবার থেকে বিদায় নিচ্ছি ধন্যবাদ